বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, যদি কোনো মানুষ দেখা যায় আল্লাহর একজন অলির মাজারকে বিচ্ছিন্ন করেছে, মাজারের উপরে অত্যাচার করেছে, মাজার ভাঙচুর করেছে, এই অপরাধটা কার হবে, কোন পরিমাণ হবে, এটা আজকে ছোট করে তুলে ধরব। সেটা হলো, দেখেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ কিন্তু বন্ধু বলে ডেকেছে। তাহলে পৃথিবীতে অলি শব্দের অর্থ বন্ধু। যদি কেউ আল্লাহর সাধনা করে আল্লাহর বন্ধুত্ব অর্জন করে যায়, তাহলে সেই বন্ধুত্ব অর্জন করে যে গেল, তাহলে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যদি বড় বন্ধু হয়ে থাকে, তাহলে পৃথিবীতে অলিয়া উলিয়ারা ছোট বন্ধু হলেও তো আছে। তাহলে বড় বন্ধুর যদি রওজা হয়ে থাকে, তাহলে ছোট ছোট বন্ধুর রওজা কেন হবে না? এ হলো একটি। দ্বিতীয়ত, আল্লাহ কিন্তু কোরআনে বলেছে, তোমরা আমার অলির সাথে বেয়াদবি করো না। তোমরা মনে রাখো, এটা কিন্তু কোরআনের কথা, তো তোমরা যদি আমার কোনো অলির সাথে যুদ্ধ ঘোষণা করো, তো মনে রেখো তোমরা সেই যুদ্ধ আমার সাথে ঘোষণা করেছো, আর আমি সেই যুদ্ধে আমি নিজে মোকাবেলা করব। সুবহানাল্লাহ। তাহলে আপনারা যে যুদ্ধ, যারা জিনিসটা বুঝতেছে না, মাজার ভাঙচুর করতেছে, কে কামেল কে অকামেল এগুলা পরীক্ষা নিরীক্ষা না করে যারা এগুলা করতেছে, তাদের কিরকম সাজা হবে? যদি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই মাজারকে বা সেই রওজাকে যদি কেউ অত্যাচার করে, ভাঙচুর করে, এটা কি কেউ মেনে নেবে? আল্লাহ মেনে নেবে? ফেরেশতারা মেনে নেবে? কোনো মানুষ মেনে নেবে? নেবে না। তাহলে আল্লাহর ওলিদের মাজারটাও কেউ মেনে নেবে না। তবে এদিকে একটু নলেজ রাখবেন, আমাদের যেন এই ভুল আর সামনে না হয়, তাহলে দোজখের আগুনে জ্বলতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি আরেকটি আলোচনা নিয়ে হাজির হলাম, যে আলোচনাটি হলো যে মানুষ কিন্তু শরীয়তের যারা আছে বা কিছু তরিকার লোকও আছে, তারা জিকির করে কি জানেন? আল্লাহ আল্লাহ আল্লাহ। না, আল্লাহ আল্লাহ জিকির করলে হবে না। আল্লাহ শব্দের অর্থ কি? আলো। আমরা সারা জীবন যদি আলোকে ডাকি, আলো কিন্তু সাড়া দেবে না। তাহলে এখানে কি আছে? আল্লাহ হু, হু অর্থ তিনি। তাহলে আলোকিত তিনি, আলোকিত তিনি, সে কে? সে আলোকিত যিনি, তিনি একজন মমিন, তিনি একজন আউলিয়া, তিনি একজন আল্লাহর বন্ধু। তাহলে আল্লাহর বন্ধু কে? মানুষই তো।
তাহলে সেই আল্লাহর বন্ধুকে যদি আমরা সামনে রেখে কি মনে করতে হবে, আমার সামনে আমার রাসূল আছে, তার মধ্যে রাসূল মিশে আছে, রাসূলের মধ্যে আল্লাহ মিশে আছে। তাই বলা হয়েছে পীর মুর্শিদ খোদা না করিও জুদা, এক সুতায় বাঁধা। এই জন্য কি করতে হবে, মুর্শিদের রূপ সুরতকে যদি আমরা টার্গেট করি তাহলে এখানে বিষয় কি হবে, এখানে আমাদের এটাই বিষয় হবে যে দেখেন যে খালাকাল ইনসানি আদম ওয়ালি সুরাতিহি, আল্লাহ কি বলেছে, আমার সুরত দিয়ে আমি আদমকে সৃষ্টি করেছি এবং আদমের কালবের মধ্যে আমি আল্লাহর শাহ আলাহির বারামখানা। তাহলে সেখানে আদমের দিকে ফিরে সেজদা করলেও আমি আল্লাহ পাই, তাকে সেবা করলেও আমি আল্লাহ পাই, তাকে অপদস্থ করলেও সে আমি আল্লাহ পাই। এই কথা আমার নয়, তা কোরআন খুললে এবং হাদিস খুললে স্পষ্ট পাই। তবে এই কথাগুলো মানুষে অন্যদিকে নিয়ে বোঝায়, যার ফলে মানুষ সুপথ পায় না, কুপথেই চলে থাকে। তাই বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, যদি কেউ বলে আল্লাহ নিরাকার, আল্লাহর আকার নেই, এমন ভাবনা রাখে, তাহলে কি করলেন তিনি? তিনি মদিনা শরীফে গেলেন, মক্কা শরীফে গেলেন, যাওয়ার পরে তিনি হজ করলেন। হজ অর্থ কি আসে? একাত্রিত হওয়া, বা সে হজ্জের মধ্যে মানুষ যখন যায় তখন আল্লাহর দরবারে হাজিরা দেওয়া। দেখুন, যখন মানুষ হাজিরা দিতে যায় তখন দেখা যায় কি যে ওই কোর্টের মধ্যে কিন্তু আপনার হাকিম থাকে, উকিল থাকে এবং দেখা যায় আসামি থাকে। এই তিনজন কিন্তু তিনজনকে দেখতে পায়। এখন উকিলকে দেখেছেন, নবীজিকে দেখেছেন, এবং আপনি কি আল্লাহকে হাকিম রুকিব দেখেছেন? আর আপনি যে বলেছিলেন লাব্বাইক লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, আমি হাজির আমি হাজির, আপনার কি কেউ নাম ধরে ডেকেছে? তাহলে আপনার তো সেই মামলার খাতায় তো আপনার ঠিক চিহ্ন ওঠেনি, হাজিরা খাতা। এখন আপনাকে তো সেই ওয়ারেন্টের আসামি আপনি রয়েই গেলেন। তাহলে সেই ওয়ারেন্টের আসামি কাটাতে হলে কি করতে হবে? এই হিসেবে আমাদের বাকি ভিডিওগুলো দেখবেন, তাহলে আপনি এই ফয়সালা পেয়ে যাবেন। আর নয় সামনে আমি আরেকবার এই আলোচনাটি করব। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুওয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গাফুর। অর্থাৎ আল্লাহ কি বলেছে যে আমি এই পৃথিবীতে মানুষকে পরীক্ষা করার জন্য যে পাঠিয়েছি, তাদের মৃত্যু এবং জীবন আমরা কেন সৃষ্টি করেছি, আমি কেন সৃষ্টি করেছি, এটা কিন্তু তারা আমার কোরআনে দেখেছে, আমার গ্রন্থে দেখেছে। কিন্তু এরপরে কিন্তু তারা এমনি সেমনি চলছে, যেভাবে মনে চাচ্ছে সেভাবেই করছে। কিন্তু দেখো, পৃথিবীতে যত কিছুই করো, যাই কিছু করো, একটা জিনিস মনে রাখতে হবে যে সেই জিনিসটা হলো কি, যে আমি এই মানুষের মৃত্যু ও জীবন সৃষ্টি যে পরীক্ষা করার জন্য করেছি, সে পরীক্ষাটি কি কি? তোমাকে অর্থনীতিতে কষ্ট দেবে, তোমাকে খেয়ে না খেয়ে পরীক্ষা করবে, তোমাকে দেখা যায় তোমার জীবনে তুমি ভালো খেতে পারোনি, ভালো চিকিৎসা নিতে পারোনি, তুমি মানুষের বিভিন্ন লাঞ্ছনা বঞ্চনা সহ্য করেছ। তারপরে দেখা যায় কি যে তুমি ধৈর্যই ধরছ, ধৈর্যই ধরছ, একদিন তোমার ধৈর্যের গাছের মধ্যে ফুল হবে, ফুল হলেই কিন্তু খাওয়া যায় না, ফল হবে, এরপরে তুমি তো খাবেই, তোমার সবাই খাবে, তখন সবাই কিন্তু দোয়া করবে এর উসিলে আমরা এটা পেয়েছি। তাহলে আমার কথা হলো কি, যে আমরা এই পৃথিবীতে আল্লাহর পরীক্ষা পাশ করার জন্য এসেছি। কখনো সম্পদ নিয়ে যাবে আল্লাহ, শুকরিয়া আলহামদুলিল্লাহ বলতে হবে, কখনো সম্পদ বোঝাই করে দিবে আলহামদুলিল্লাহ বলে আল্লাহর ইবাদতকে ছাড়া যাবে না, এবং শুকরিয়া তো যে কোনো অবস্থায় করতে হবে, এবং নিজকে চিনতে হবে, তারপরে সমস্ত কিছুর ফয়সালা হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। পৃথিবীতে থেকে যত ইবাদত করুন, যতই দান খয়রাত করুন, যাই কিছু করুন, একটা কথা আছে, সেই কথাটি কি? যে সর্ব ইবাদতের আগে এই নিজেকে চিনতে হবে। আমরা যদি এই নিজেকে চিনতে না পারি তাহলে কিন্তু আমাদের জীবন অপূর্ণই থেকে যাবে। কারণ একটি কথা বলা আছে যে মান আরাফা নাফসাহু ফাকাদ আরা রব্বাহু, সর্বপ্রথম তুমি তোমার নিজেকে চিনো, এরপরে তুমি তোমার রবকে চিনবে। এখন দুনিয়াতে চলেছি ফিরেছি, অনেক কিছু দেখেছি, অনেক কিছু বুঝেছি, কিন্তু শেষে কি হলো? নিজকেই চেনা হলো না। আর যদি নিজকেই চেনা না হয় তাহলে সমস্ত কিছুই বিফল হয়ে যাবে। অবশ্যই নিজকে যখন মানুষ চিনবে তখন আল্লাহকে চিনবে, রবকে চিনবে। তাহলে আমরা কিন্তু বিভিন্ন ইবাদত বিভিন্ন কিছু করার চেষ্টা করছি, কিন্তু নিজকেই চেনা হলো না। তাহলে নিজকে চিনতে হলে এই পৃথিবীতে যে নিজেকে চিনেছে একমাত্র সেই আপনাকে চিনিয়ে দিতে পারবে। অবশ্যই সেই ব্যক্তির কাছে গিয়ে নিজকে চিনে নিন, জীবন ধন্য হয়ে যাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজকে ছোট একটি আলোচনা করব যে এই বাংলাদেশে যে ঘটনাটি ঘটছে, যে দেখা যায় মাজার ভাঙা হচ্ছে বা মাজারের থেকে তুলে নিয়ে সেই মানুষটাকে পুড়ে দিচ্ছে, এই যে ঘটনাগুলো ঘটছে, আসলে তারা যদি ইসলামিক মানুষ হয়ে থাকে, তারা যদি বসে, যে সমস্ত তরিকতের যত বড় শিক্ষিত, যত বড় জ্ঞানীগুণী আছে, বসো, বসার পরে দেখো কোরআন অনুসারে কি তোমাদের জ্ঞান ঠিক না আমাদের জ্ঞান ঠিক। ডাকলে কিন্তু তারা আসে না, আর তারা জানে এখানে জ্ঞানে তারা পারবে না।
তাহলে যেই ক্ষয়ক্ষতিগুলো বুঝে না বুঝে করা হচ্ছে, এটা কিন্তু হাজার হাজার জনমের শাস্তি তাদের রয়ে গেছে। যাই হোক, এখন আমি যে কথাটি বলবো, আল্লাহ কিন্তু বলেছে যে নিজেকে পবিত্র করলো সেই সফল কাম। তো যে নিজেকে পবিত্র করলো সে সফল কাম, এই কথাটা যদি আল্লাহ বলে থাকে, তাহলে সেই পবিত্রটা কি? সেই পবিত্র হলো জ্ঞান পবিত্র, মন পবিত্র, বিবেক পবিত্র, কর্ম পবিত্র, ছয় লতিফা পবিত্র, ছয় রিপু পবিত্র, আমার কথাবার্তা সমস্ত কিছু খুব পবিত্র। দেখেন, মানুষ যে কথা বলে, এই কথার থেকে বোঝা যায় সেই মানুষটি পবিত্র না অপবিত্র। কোনো মানুষ বারবার গালি দিয়ে দিয়ে কথা বলছে, যেখানে গালির প্রয়োজন নেই সেখানেও দিচ্ছে, এবং কেউ জ্ঞান দ্বারা কুজ্ঞান করছে এবং মানুষেরটা সে আত্মসাৎ করে খাচ্ছে, তখনই সে সর্ব অঙ্গে এবং সর্ব আত্মা তার নাপাক হয়ে গেছে। তাহলে পাপের যে ময়লা দিয়ে সেই আত্মাটা নাপাক হয়ে গেছে, সেই আত্মা কিন্তু পানি দ্বারা পবিত্র হবে না। আর সেই পানি দ্বারা পবিত্র করছে যারা মুসল্লি, যারা নামাজি। কিন্তু মূলত আত্মার যে রয়ে গেছে, সেখানে আত্মার যে রয়ে গেছে অপবিত্র, সেটা কি দিয়ে পবিত্র হতে হবে, সেই পবিত্র অলি আউলিয়াদের কাছে যাইয়া এই জিনিসটা আমাদেরকে জেনে নিতে হবে। আর না হয়তো এই কোনো দিনও কাজ হবে না। তাই বলবো, অবশ্যই অলি আউলিয়ার দিকে যান এবং সে কে ভণ্ড কে ভালো এটা দেখে শুনে বুঝে যেতে হবে। এটা কোরআনের আইন। তবে হে সমস্ত জগৎবাসী, এটা এই জন্যই বললাম যেন আমাদের দ্বারা এরকম ভুল আর না হয়।